65 65 65 65 65।
একদম পাইকারি রেট।
পাইকারি রেট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, গরু বাবদ একটি টাকাও দিতে হবে না।
কি বলেন, গরু তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন?
হ্যাঁ, তাদের বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
অর্থাৎ অনলাইনে গরু দেখে অর্ডার করবে, তাদের বাসায় দিয়ে আসবেন
হ্যাঁ, বাসায় দিয়ে এসে টাকা নিয়ে আসবো, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আজকে এই ধরনের গরু থাকবে মাত্র প্যাকেজে 65।
আজকে এই ধরনের গরু থাকবে। হ্যাঁ, প্যাকেজে 65,000,
মাশাআল্লাহ, সর্বোচ্চ জাতমান কোয়ালিটি।
একদম কোয়ালিটি 100-এ 100। আপনি গরুগুলো দেখান, দেখালেই বুঝবেন।
অর্থাৎ মাত্র 65,000 টাকা গরু অনলাইনে অর্ডার দেবে, তাদের বাসায় গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবেন,
হ্যাঁ, তাদের বাসায় গরু কোথায় দিয়ে টাকা নিয়ে আসবে, গরু বাবদ একটি টাকাও দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ।
অগ্রিম টাকা লাগবে না, সারা বাংলাদেশ। অর্থাৎ দর্শক অর্ডার দেবে, তাদের বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়াল প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক চমৎকার একটি গরু। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের 1155 বুলের বাচ্চা এটা।
এডিএল বিজের 1155 নম্বর বলেন,
হ্যাঁ, এবং জাত মান কোয়ালিটি 100-র ভিতরে 100।
যেটা এটা তো আপনাদের খামারতে সংগ্রহ করে নিয়ে আসা,
হ্যাঁ, এটা খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
তাহলে মায়ের দুধের রেকর্ড ভালো আছে,
হ্যাঁ, এর মায়ের দুধের রেকর্ড এখন বর্তমান হচ্ছে 22 লিটার।
22 লিটার, দ্বিতীয় বিয়ান বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
1155 নম্বর বলে এডিএল নাম্বারে বলে বাচ্চা, পায়ে খুরলা সহ সাদা।
হ্যাঁ, এডিএল বীজের বাচ্চা এটা। একদম দেখেন না গরু, দর্শকের দেখাবো গরু যে এই জাত মান কি, দর্শক দেখলে নিজেই বুঝতে পারবে যে এরপরে আর কোনো গরু হয় না, এত হাই কোয়ালিটির গরু।
এটা নিপিল চারটা, নিপিল চারটা দর্শক দেখা দিয়েন,
হ্যাঁ দেখান।
চারটা নিপিল চার জায়গা আছে।
হ্যাঁ, একদম গরু 100-এ 100 গরু, কি বললাম যে এত।
মাশাআল্লাহ, চমৎকার চারটা নিপিল। মাজাটা দেখাই আমরা,
হ্যাঁ, মাজার শেপটাও দেখান যে এত ছোটকালে দেখেন এর ইয়েটা কেমন, একদম ভারী, মানে কাক কয়,
ভারী বডি আর কি, বয়স কম হলেও ভারী বডির গরু,
একদম ভারী ডবল বডির বাচ্চা হবে এটা।
ভালো জাত মানে গরু। সিরিয়াল নাম্বার 1, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে যে 5টা গরু দেখাবো, 5টায় আপনার 65 লট থাকবে,
1 থেকে 5 পর্যন্ত 5টা করে একই দাম, 65 করে।
একই দাম 65 করে লট।
তার মানে এটা হচ্ছে 1 নাম্বার।
এটা এক নাম্বার।
এখানে দর দামের সুযোগ আছে কিনা?
দর দামে যদি লটে নেয় সেক্ষেত্রে হালকা একটু অনার করতে পারবো, আর যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে দাম ভিন্ন ভিন্ন হবে, দাম বাড়বে।
সিঙ্গেল নিলে দাম বাড়বে, আর যদি প্যাকেজে 6টা একসাথে তাহলে দাম কমবে।
হ্যাঁ, 5টা যদি নেই একসাথে তাহলে দাম একটু কমবে।
জি, এবার পিনটা দর্শক দেখা দেন, যেহেতু অসুস্থ আছে না গরু, আপনাদের তো ভালো করে দেখান লাগবে।
আচ্ছা দেখান। না না, গরু সুস্থ, গরু কোনো অসুস্থ না, অসুস্থ গরু আমি বিক্রি করি না, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। এটা হচ্ছে আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 1।
জি
তো পরবর্তী 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান।
পরবর্তী আসছেন সিরিয়াল নাম্বার 2। খাওয়া দাওয়া দেখাচ্ছে অনেক রুচি।
জি হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? জাতে হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এই এসিআই বীজের বাচ্চা এটা।
এসিআইবি হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটা লম্বা প্রকৃতির একটা গরু,
জি হ্যাঁ, এটা অনেক হাই কোয়ালিটির, মানে বড় বডি হবে এটা। হাত পাগুলো দেখান এখন কি মোটা মোটা।
সর্বোচ্চ জাতমান কোয়ালিটির গরু এখন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর মাথার পরে একটু ঝুঁটির সিস্টেম মতো আছে। এইসব গরুগুলো দুধ এমনি বেশি হয়।
ভালো দুধ পাওয়া যায় না। আর আমরা বাইরের দেশে যেগুলো গরু দেখে থাকি, যেগুলো দুধ গরু বেশি দুধ, এগুলো কিন্তু গায়ে কাবু থাকে, যে বেশি
হ্যাঁ, ভালো দুধ পাওয়া। হ্যাঁ, গায়ে কাবু থাকে, যেগুলা গরুর দুধ হবে ওগুলা গায়ে একটু কাবুই থাকবে।
যেগুলো ভালো দুধ দেখে গায়ে একটু কাবুই থাকে।
হ্যাঁ, কাবুই থাকবে। এবং দেখেন না কত সুন্দর গরুটা।
মাজাটা দেখাই আমরা,
হ্যাঁ, মাজাটা দেখান, মোটামুটি।
এই পারে নিপিলটা দেখা দিয়েন।
হ্যাঁ দেখান, নিপুলটা দেখান।
চারটা নিপিল চার জায়গায় আছে,
হ্যাঁ, এবং জায়গা দেখছেন?
পর্যাপ্ত জায়গা আছে মাশাআল্লাহ, পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা, জায়গা দেখেন।
তারপর যেই দর্শক নিতে চায় আপনার খামার সরাসরি আসবে।
অবশ্যই সরাসরি এসে দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
এই পারে পিনটা দেখান আমাদের দর্শকদের।
আচ্ছা দেখান,
দুই পারে কালা প্রিন্টই একই রকম।
একই রকম।
সিরিয়াল নাম্বার 2, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটাও 65,000।
এটা তো সিঙ্গেল নিলে মনে হয় 65 দিতে পারবেন না,
না, সিঙ্গেল নিলে 65 দিতে পারবো না।
এটা প্যাকেজ নিলে 65।
হ্যাঁ, প্যাকেজ নিলে 65, সিঙ্গেল নিলে দাম ভিন্ন হয়ে যাবে।
জি, এটা হচ্ছে প্যাকেজে নিলে 65 আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি, এটা 8 প্লাস।
এটা এগুলো বয়স কেমন বললেন? 8 প্লাস। তো 3 নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ এটা, আচ্ছা দেখান,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, এটা জাত, মান এবং বয়স।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এটাও এসিআই বীজের বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান, এসিআই বিজেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কেমন আছে?
এটাও 8 প্লাস। দেখেন আপনি চামড়া কত পাতলা, দেখছেন?
আচ্ছা, সবাই তো খালি জাতমান চিনাই, কেউ তো বোঝাই যায় না।
হ্যাঁ,
সবাই বলে এটা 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 জাতমান বোঝাই দেন, কি কি বৈশিষ্ট্য থাকা দরকার এর বিরুদ্ধে।
এটা ধরেন যে চামড়া পাতলা আছে, হ্যাঁ, গলাটা চিকন এবং মাথার উপরে হালকা একটু ঝুঁটি আছে দেখেন।
চামড়া পাতলা হবে, হ্যাঁ, গলা চিকন। জি জি জি,
এবং কানে দেখেন কত পশম।
মানে পার্সেন্ট ভালো হলে কানে বেশি পশম হয়।
হ্যাঁ হ্যাঁ, পশম হয় দেখেন।
তারপর যে কিনবে অবশ্যই সে তার মধ্যে জাতমান বিবেচনা করে নেবে।
অবশ্যই সে তো অবশ্যই গরু কিনতে হলে তো তার তো জাতমান চিনতে হবে, বুঝতে হবে।
জি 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 জি,
আমি বললাম আর আমার মুখের কথায় যে বিশ্বাস করতে হবে তা না, অবশ্যই 100% আমার জিনিস তো আমি ভালো ভালো বলবোই, তবে নিজে অবশ্যই গরু সম্বন্ধে আগে বুঝতে হবে, জানতে হবে, তারপরে কিনতে হবে।
আপনার জিনিসটা আপনি ভালো বলবেনই। জি জি,
হুট করে আমার মুখের কথায় বিশ্বাস করে যে গরু কিনবেন তাহলেও একটা খারাপ।
এটা নিপিলটা দর্শক দেখা দেন আমাদের।
হ্যাঁ দেখেন, দেখেন এটা নিপুল দেখছেন জায়গা কত?
মাশাআল্লাহ পর্যাপ্ত জায়গা আছে এটার, মাশাআল্লাহ পর্যাপ্ত জায়গা আছে এটার, নিপিলগুলো অনেক বড় বড় মাশাআল্লাহ।
হ্যাঁ, পর্যাপ্ত মানে কি? হ্যাঁ
এ পারে প্রিন্টটা এটা দেখা দেন আমাদের।
আচ্ছা দেখাচ্ছি,
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
একই রকম।
এটার দাম কেমন নির্ধারণ করছেন প্যাকেজে?
এটা 65,000 প্যাকেজে।
এটা হচ্ছে 65,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি,
দরদামের সুযোগ আছে কিনা?
সিঙ্গেল নিলে দরদামের কোনো সুযোগ নেই, বাড়বে দাম, দাম বাড়বে।
সিঙ্গেলের দাম বাড়বে। আর
আর প্যাকেজে নিলে সেক্ষেত্রে 5টা যদি প্যাকেজে নেয় সেক্ষেত্রে হালকা একটু অনার করতে পারবো, হালকা।
যে এটা ছিল 3 নাম্বার।
এটা 3 নাম্বার।
4 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা দেখান,
পরবর্তী যেটা নিয়েছেন সিরিয়াল নাম্বার 4-এ, মাশাআল্লাহ চমৎকার একটি গরু, বিশেষ করে সাদা এবং কালো প্রিন্টে। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বিজের
হ্যাঁ, এবং এর চামড়াটা দেখেন কত পাতলা, গলাটা কত চিকন দেখছেন? এ দেখেন, হ্যাঁ এ দেখেন কত চিকন গলা।
দুই আটের মধ্যে আইডিয়া আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাথাটা দেখাই আমরা, মাথাটা দেখাই আমরা।
এবার মাজার শেপটা দেখান,
ভারী মাজা,
একদম ভারী মাজা,
মোটামুটি ভারী মাজার গরু।
মানে জাতমান কোয়ালিটি। দেখেন কানগুলো কত ছোট, দেখছেন কানগুলো কত ছোট।
জি জি, এটা নিপিলটা দর্শক দেখা দিয়েন।
হ্যাঁ দেখেন নিপুলটা দেখেন।
এটা তো 4টা নিপিল 4 জায়গায় আছে।
হ্যাঁ
তারপর যে দর্শক নিতে আগ্রহী হয় আপনার খামার সরাসরি আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে, অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এই পাইপটা দেখা দেন আমাদের।
আচ্ছা দেখাচ্ছি,
দুই পারে কালাপিনটি একই রকম আসছে।
একই রকম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও প্যাকেজে 65,000।
65,000 টাকার প্যাকেজ 4 নাম্বার।
জি,
এটা তো সিঙ্গেল নিলে মনে হয় 65 70 মনে দিতে পারবেন না,
70-ও দিতে পারবো না সিঙ্গেল নিলে।
আর প্যাকেজ নিলে 65।
হ্যাঁ, প্যাকেজে নিলে 65।
স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, ওটাই আমার নাম্বার। আর আজ আমি একটু চিপ রেটে গরু ছাড়ছি এই কারণে, আমাদের দেশ স্বাধীন হয়েছে না, এখন মনে করেন যে শান্তি মতো আমরা একটু ব্যবসা বাণিজ্য করে খেতে পারবো।
ব্যবসা করতে দেশ তো স্বাধীন আজকে না, দেশ স্বাধীন অনেকদিন আগেই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হয়েছে, কিন্তু এই যে 5ই আগস্ট দেশটা স্বাধীন হলো, এরপরে মনে করেন যে আমরা একটু স্বস্তি করে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে মজা পাচ্ছি।
পাইছেন, ব্যবসা করে মজা পাচ্ছেন। জি জি মাশাআল্লাহ।
এই কারণে দর্শকের উদ্দেশ্যে যে 5টা গরু দেখাইছি, 5টা গরু মনে করেন চিপ রেটে আমি।
এটা ছিল 3 নাম্বার, 4 নাম্বার, তো 5 নাম্বার দেখাই আমরা।
4 নাম্বার। হ্যাঁ, এটা আচ্ছা দেখান
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার হচ্ছে 5।
5। জি, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, তবে এটা রেড ফ্রিজিয়ান বলে মানুষ।
এটা জাত মান বয়স হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান বলে থাকে।
জি
আচ্ছা, রেড ফ্রিজিয়ান যে বলে, আচ্ছা রেড ফ্রিজিয়ান কি দুধের জন্য বেশি, দুধ দেয় বেশি নাকি
না, একই দুধ একই দেয়, কালারের জন্য শুধু বলে যে রেড ফ্রিজিয়ান।
কালারের জন্য? এই যে এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান সাদা এবং কালো, আর এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান সাদা এবং লাল।
হ্যাঁ, লাল, এই কারণে মানুষ রেড ফ্রিজিয়ান বলে।
এটা দুধের পরিমাণ একই থাকে।
দুধের পরিমাণ একই থাকে।
এটার বয়স কেমন আছে?
এটাও 9 মাস প্লাস।
এটা মাজাটা দেখাই আমরা,
হ্যাঁ দেখান,
ভারী মাজা।
ভারী মাজা।
এটা নিপিল সাইড দেখাই দিই আমার দর্শকদের।
হ্যাঁ দেখেন, নিপুলগুলো দেখান।
নিপিলগুলো অনেক বড় বড় আছে মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত, মাশাআল্লাহ পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ, বড় বড় মানে কি জায়গা আছে।
নিপিলগুলো অনেক বড় বড়, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, দর্শকের দেখান।
এই পারে পিনটা দেখান আমার দর্শকদের, দুই পারে পিনটা ঘুরে ফিরে ভালো করে দেখাই, কেন অসুস্থ করে আপনি এসে বাইরে রেখে দিয়েছেন তা তো হবে না।
হ্যাঁ দেখান, দুই না না, এখানে অসুস্থ কোনো গরু নাই। আর অসুস্থ গরু আমি বিক্রিও করি না। আর কোনো দর্শক যদি গরু নেওয়ার পরে বলে যে এটা অসুস্থ, গরু রিটার্ন চলে আসবে, ওনার টাকা দেওয়া লাগবে না।
জি জি, অর্থাৎ তাদের বাসায় পৌঁছানোর পর সেই দর্শক যদি দেয় গরু অসুস্থ, আপনি এখানে বাইরে দেখছেন অসুস্থ করে তার বাসায় পর্যন্ত গেছে, তাহলে ড্রাইভার আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমার অবশ্যই আমার, কারণ আমি তার কাছে একটা জিনিস দিব, টাকা নিব, তাকে অবশ্যই আমার ভালো জিনিস দিতে হবে। অসুস্থ জিনিস দিলে তো হবে না।
জি, এটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার। এটার দামটা বলে দেন।
এটাও 65,000। আজকে লটে 5টা লটে 65 প্যাকেজ।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত যে 5টা করে দেখালাম, 5টা করে একসাথে নিলে এই দাম, আর কেউ একটা দুটা নিলে
হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে এই দাম। সেই ক্ষেত্রে তো দাম ভিন্ন। এটা ধরেন যে 75-এর গরু আমি 65 দিচ্ছি কিসের জন্য?
প্যাকেজ হিসাবে, আর যদি সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
প্যাকেজ হিসাবে দিচ্ছি। হ্যাঁ, সিঙ্গেল নিলে অবশ্যই দামে ভিন্ন হবে।
জি, তো আজকে তো 5টাই থাকবে কালেকশনে।
হ্যাঁ, আজকে 5টায় দর্শকের উদ্দেশ্যে 5টা গরু দেখাবো আজকে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 5টা করে দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই আমার খামার। আর খামারের নাম হচ্ছে জুবাইর ডেয়ারি ফার্ম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার সাথে কথা বলে খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আরেকটা জিনিস বলছি যে দর্শকের উদ্দেশ্যে আজকে 5টা গরু দেখালাম, আপনার দরকার বলে সরজমিনে এসে দেখে শুনে নেন।
জি জি, অনেকে কিন্তু আসতে পারবে না, প্রবাসী থাকে।
যারা প্রবাসী আছে, কারণ আমিও একজন প্রবাসী মানুষ, যেহেতু আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম মালয়েশিয়ায়, তো যারা প্রবাসী আছে গরু নিতে পারবেন না, তারা যদি ফোনের মাধ্যমে আপনার ভিডিও কলে দেখে যেতে গরু পছন্দ হয়েছে, দাম দর হয়ে গেলে শুধু গাড়ি ভাড়ার টাকাটা দেবে, তার বাসায় পৌঁছাই দিয়ে গরু,
যে আপনার তো অর্থাৎ প্রবাস ভাই যারা আসতে পারবে না তারা শুধুমাত্র আপনার গাড়ি ভাড়ার টাকাটা দিবে, গরু পছন্দ হবে, গরু আপনার তাদের বাসায় পৌঁছাতে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, তাদের বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
বাদ বাকি তাদের বাসায় পৌঁছে নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই,
শুধুমাত্র গাড়ি ভাড়া কিছু পেমেন্ট করলেই হবে,
হ্যাঁ, শুধু গাড়ি ভাড়া, আমার গরুর এক টাকাও দেওয়া লাগবে না।
শুধু গাড়ি ভাড়া দিলেই হবে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে দিতে পারবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া দিলেই হবে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে, কোনো সমস্যা নেই।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।